হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি আপনাদের একটা সুন্দর টেস্টের ফুলকপির পরোটাটা বানানোর সম্পূর্ণ রেসিপি জানাবো, সেটাও আটার, এবং সেটা 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেও কিন্তু অ্যাজ it is নরম সুন্দর হবে, মুচমুচে ওপরটা, নিচটা ভেতরটা নরম। কি করে করলাম রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটু বড়, অনেক রকম জিনিসপত্র দিয়ে পরোটা তৈরি করেছি, চলুন বানাই। এর জন্যে আটা নিয়েছি, এখানে 1 বাটির মতন আমি আটা নিয়েছি, তার সঙ্গে 2 চামচ সুজি মেশালাম। 1 বাটি আটা 2 চামচ সুজি, 2 বাটি হলে 4 চামচ সুজি মেশাবেন। তার সঙ্গে 2 চামচ চালের গুঁড়ো মেশালাম। একটু তালুতে জোয়ানটাকে ঘষে দিয়ে দিলাম। তার সঙ্গে একটু বেসনও মেশাবেন 2 চামচ, যদি এটা পরিমাপটা বাড়াবেন, যদি আটাটা বাড়ায়। ময়দা কিন্তু এক ফোঁটাও দিইনি। এবারে বেসন দেওয়ার পরে এখানে 1 চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা দেওয়ার পরে একটু নুনও দিয়েছি তার সঙ্গে। আর এখানে একটা জিনিস লাগবে, দুধের সর। ওপরে দুধের সরটা মোটা করে, যেমন দুধের সরটা দেবেন, না হলে একটু গরম ঘিও দিতে পারেন। দুধের সরটা দিলে পরোটাটা খুবই সুন্দর হবে এবং পরোটাটা খেতেও খুব সুন্দর হয়। ফুলকপিটা দেওয়ার পরে কিন্তু পরোটাটা কী হবে, একটুও জল ফুলকপিতে ছাড়েনি এবং সুন্দর বেলা গেছে, সেটাও দেখাবো। ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে মুছে নেবেন। তার আগে আটাটাকে ভালো করে মেখে নেবেন। আর বন্ধুরা, এখানে আটাটা মাখার সময় একটু হলুদ দিয়ে নেবেন, তাতে কালারটা খুব সুন্দর আসবে। এবার ফুলকপিটাকে এরকম একটা আলু ঘষা দিয়ে ভালোভাবে ঘষে নেবেন, এরকম ঘষে সুন্দর করে ঝিরিঝিরি করে ঘষে নেবেন।
নেবেন।
যতটা পরোটা করবেন সেই অনুযায়ী ফুলকপি নেবেন। আমি এখানে ফুলকপিটা ঘষার পর সঙ্গে সঙ্গে বেশ মুঠো করে গায়ের জোর দিয়ে পুরো জলটাকে বার করে নিলাম। এবার সেটাকে হাত দিয়ে দেখলাম ঝরঝরে হয়ে গেছে। এরপরে কিছু উপকরণ মেশাতে হবে। ফুলকপির মধ্যে ধনেপাতা কুচি কুচি করে দেবেন, সঙ্গে দেবেন কাঁচা লঙ্কা, আমি লাল কাঁচা লঙ্কা ব্যবহার করছি, দেখতে সুন্দর লাগবে। চাট মশলা, সঙ্গে যদি আমচুর থাকে আমচুর দিতে পারেন, নাহলে চাট মশলা দেবেন। সঙ্গে ধনে জিরে মৌরি আর 5 ফোড়ন শুকনো খোলায় ভেজে সেটাকে দিয়েছি 2 চামচ। সঙ্গে দিয়েছি একটু হিং, আবার তার সঙ্গে একটু নুন দিলাম, আর কিছু ঝুরি ভাজা 3-4 চামচ দেবেন, যদিও এটা অপশনাল, টেস্ট খুব লাগে, জলটা কিন্তু এর থেকে বেরোবে না, ছাড়বে না। ঝুরি ভাজা না থাকে 2 চামচ বেসন অবশ্যই দেবেন। এবার সবগুলো দিয়ে একটু মেখে নিতে হবে। আর সবার লাস্টে একটু ঘি দিয়েছিলাম গরম। সবগুলো দিয়ে ভালোভাবে মেখে নেবেন।
এবার আটাটাকে ততক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকা দিয়ে রেখেছিলেন। এবার সব মাখার পর সঙ্গে সঙ্গে আমাদের এটা paratha তৈরি করতে হবে। paratha যেভাবে দেখাবো সেভাবেই অবশ্যই তৈরি করবেন। এভাবে একটা বড় ডো আমি করেছিলাম, এখানে 7টা paratha হয়েছিল। এবার সেই ডোটা থেকে বড় বড় ডো কেটে নেবেন। বড় বড় ডো কেটে নিয়ে এভাবে আঙুলটাকে সামনে পেছনে করে করে ঠিক শেপটা বাটির মতন নিয়ে আসবেন। দেখুন শেপটা সব বাটির মতন হয়ে গেছে। এবার বাটির মতন করে ঠিক এইভাবে বাটির মতন, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। এবার আমি 2 চামচ পুর দেবো। এবার পুর দিয়ে কিন্তু বেলতেও কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি আটা দিয়েও বেলে দেখিয়েছি, আটা ছাড়াও বেলে দেখিয়েছি। দেখুন কিন্তু বাটিটাকে খুব সুন্দর করে করে বেশ সুন্দর ধৈর্য ধরে এরকম একটা বাটি করে নিলেন। এবার 2 চামচ পুর আমি দিয়ে দেবো। সব পুরের paratha এভাবেই বাটি তৈরি করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না বেলতে। আর পুরটাকে এইভাবে করলে কিন্তু অসুবিধা হবে না। যদি জল ছাড়ে তাহলে কিন্তু ওটা বেলতে অসুবিধা হবে, কিন্তু আমার এক ফোঁটাও জল ছাড়িনি। আমি যেভাবে বলেছি এভাবেই করবেন পরোটাটা। দেখুন পরোটাটা আমার ডোটা তৈরি হয়ে গেল, পুর দিয়ে তৈরি হয়ে গেল। এবার এটাকে আটা দিয়ে বেলা দেখাবো এবং আটা ছাড়াও আমি বেলা দেখাবো। এইভাবে খুব বেশি গায়ের জোর দেবেন না, এরকম করে হালকা হালকা করে করে, খুব নরমও রাখবেন, পাতলাও রাখবেন না, মোটাও রাখবেন না, এরকম নর্মাল। দেখুন আটা ছাড়াও দেখালাম, আটা দিয়েও দেখালাম, এক ফোঁটাও ফাটেনি paratha, সুন্দর হয়ে গেছে। এবার যেভাবে রুটি করি তাওয়াতে ভালো করে একটু ছেঁকে নেবেন, যেহেতু মোটা, দেখতেও খুব বেশি শ্বাস, যারা খুব তেল দিয়ে ভেজে খাবেন তারা ডিরেক্ট তেল দিয়ে ভেজে খেতে পারেন। যারা মনে করবেন একটু কম তেলে খাবারটা খাবো, তাহলে কিন্তু আমি এভাবেই করেছিলাম, রুটির মতন করে দু পিসটা ছেঁকে, খুব ছেঁকবেন না। এবার আঁচ কমিয়ে এখানে একটু ঘি, আমি ঘি দিয়ে paratha করেছিলাম, তেল দিয়েও ভালো লাগবে। যারা যারা তেল খান তারা তেল দিয়ে খাবেন। এভাবে দু পিঠ ভালো করে অয়েল ঘি ব্রাশ করে আমি ভালো করে আঁচ কমিয়ে ভালো করে সুন্দর করে ছেঁকে অপূর্ব একটা চাটনির সঙ্গে খেয়েছিলাম। চাটনিটা তৈরি করতে এক আটি তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছিলাম, 1-2 আটি ভালোভাবে পাল্পটাকে বার করে নিলাম আর একটুখানি ভাপিয়ে নিলাম। আদা, শুকনো লঙ্কা, টমেটো আর রসুন তার স্কিনগুলোকে তুলে মিক্সারে পিষে নিলাম। 2 চামচ তেলে একটু গোটা জিরে আর একটু আদা আর রসুন ফোড়ন দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। পাল্পটাকে তার সঙ্গে মিশিয়ে একটু নুন একটু চিনি দিয়ে এই পরোটার স্বাদই ঘুরে গেছিলো। অপূর্ব হয়েছিল রেসিপিটা। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।